Hello friend, good morning. কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ হলো বুধবার আর ঘড়িতে সময় হলো সকাল সাড়ে ছটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করলাম। I hope আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো আজ অনেকটাই সকালে ওঠা হয়েছে আর ভোর থেকে উঠে ভাবছিলাম কি কাজ করা যায়। তো অনেক দিন ধরেই দেখলাম বাগানটা পরিষ্কার করা হয়নি, মানে আমার পেছন দিকটা। আর তোমার এত বড় বাগান তো একার দ্বারা সম্ভব নয়, যখন দাদারা আসে কাজ করতে তারা পরিষ্কার করে দিয়ে যায়, কিন্তু আমার পেছনে যেটুকু এরিয়া আছে সেটুকুটা আমি নিজেই দুদিন পর পর ঝাড় দিই নিই, অন্যদিন বেলা করে দিই। যেহেতু আজকে অনেকটাই ভোরে ওঠা হয়েছে আর স্কুলও নেই, সেজন্য আমি ভাবলাম আজকে ভালোভাবে বাগানটা ঝাড় দিইনি। আর এই উনুনটা দেখছো, এটা আমার ছেলে বানিয়েছে নানা রকম কাজকর্মর জন্য। আর এইদিকে এখন আমি কিছু মেথি শাক হয়েছে বাগানে, যেগুলো তুলে নিই, কারণ অনেক দিন হয়ে গেল এগুলো তোলা হয়নি আর বেশ বড় বড় হয়ে গেছে। তো তাই আজকে ভাবলাম, তোমাদের দাদা ভাই বললো বাগানের মেথি শাকটা তুলে নাও, তাহলে খেতেও ভালো লাগবে। আর বাগানের যে কোনো জিনিস দেখবে নিজেদের হলে সেটা খেতে কিন্তু খুব মিষ্টি লাগে। আর সত্যি মেথি শাকটা যখন আমি ভেজেছিলাম আর খাওয়া হয়েছিল, তারপর কিন্তু সত্যি খুব মিষ্টি লাগছিল। নিজের বাগানের শাক খেতে একটা আলাদাই মজা, তাই না? আর তোমাদেরকে দেখায়, আমার এখানে দেখো কত মূলো শাক হয়েছে। তো আমি তোমাদেরকে একটা মূলো তুলে দেখাই কত বড় বড় হয়েছে। তো দেখো এখন অনেকটাই ছোট আছে। তো ব্যাস ভাবলাম এখন আর তুলবো না, কয়েকদিন পরেই তুলবো, আর একটু বড় হোক, কারণ মাঘ মাস পড়ে গেলে আমাদের আর মূলো খায় না, অনেক বাঙালিরই খায় না। আর যে শাকগুলো আরও বুনেছিলাম, মানে পুঙ্কো শাকগুলো দেখো এগুলো বেশ বেরিয়ে গেছে। তো বাগানে যে কোনো জিনিস হোক সেটাই কিন্তু স্বাদ আলাদা লাগে, তাই না? তো চলো এরপর আমি চলে যাই ঘরের যা যা কাজকর্ম আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর ঘুম থেকে ওঠার পর যেটা প্রথম কাজ হচ্ছে সেটা হলো তোমার এই ডাইনিং টেবিলটা, সেটা রাত্রে অগোছালো হয়ে যায়, সেটাই আমি ভালোভাবে পরিষ্কার করে নিই। আর এই যে চেয়ারগুলো দেখছো, আমাদের অভ্যাস এখানে কাপড় গামছা যা থাকে সব টাঙিয়ে রেখে দিই রাত্রেবেলায়, আর সকাল হয়ে গেলে সেগুলো আবার আমাদেরকে পরিষ্কার করে নিতে হয়, তাছাড়া দেখতে একটু বাজে লাগে। তো এই টিফিনটা তো তোমার রুটি ছিল, সেই রুটিটা এখন আছে, সেটা আমি ভেজে পরে চা দিয়ে খেয়ে নেব। আর আমি বাসি রুটি ফেলে দিই না, গরুকে দিয়ে দিই বা আমি নিজেও খাই, এ নয় যে আছে বলে ফেলে দিই, আমি খাই।
সকাল সকাল উঠলে কিন্তু সত্যিই ঘরের অনেক কাজকর্মই এগিয়ে যাওয়া যায়, আর সে কাজগুলো দেখবে সুন্দরভাবে করাও যায়। আর এই ফ্রিজটাও কিছুদিন ধরে আমার পরিষ্কার করা হচ্ছিল না, আর এই ফ্রিজে ধুলো বসে যাচ্ছিলো বলে এই টাওয়ালটা আমি ওপরে দিয়ে দিয়েছি, তাহলে কি ধুলোটাও কম হবে আর আমাকে একটু খাটানিটাও কম হবে। তো ব্যাস সেই হিসাবেই। আর এখন মোটামুটি যা যা ফার্নিচার আছে, খুব বেশি ফার্নিচার নেই, যেটুকু ফার্নিচার আছে সেগুলোকেই আমি ভালোভাবে সাজিয়ে গুছিয়ে আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এটাই হলো কারণ, আর কিছু না। সত্যি বলতে গেলে ঘরে সাপোর্ট আর ভালোবাসা পেলে দেখবে কোনো কাজকর্ম করতে কিন্তু কষ্ট হয় না, সে কাজটা করতে আরও ভালো লাগে আর প্রচুর এনার্জি পাওয়া যায়। আর দেখবে সবার মানে ভালোবাসা আর সাপোর্ট এটা এমন একটা জিনিস ওষুধের মতন কাজ করে, তাই না? সংসারকে খুশি রাখতে গেলে সেটাই চেষ্টা করি, আর আগামীকাল পর্যন্তও করে যাব, যতদিন বাঁচবো নিজের সংসারকে গুছিয়ে বাগিয়ে ভালোবাসা দিয়ে যত্ন করে রাখারই চেষ্টা করব। আমার মধ্যে যেটুকু শিখা আছে বা শিখেছি সব কিছুই কিন্তু আমার মতো করে আরও যাতে পাঁচটা মেয়ে শেখে বা আমাকে দেখে শেখে সেটাই আমি চেষ্টা করব। আর আমিও হট করে সব কিছু শিখে যাইনি, আমিও অনেকের দেখেই শিখেছি। প্রত্যেকটা মানুষই চেষ্টা করে নিজের সংসারকে ভালোভাবে গুছিয়ে বাগিয়ে রাখতে, আর একে অপরের দেখে অনেক কিছু শেখা যায়, সেটাও সবাই সেটাই চেষ্টা করে। আর সবথেকে মানে বড় মেন ইয়ে হলো যে সব কিছুতে ধৈর্য থাকা দরকার। যদি আমাদের ধৈর্য থাকে তাহলে দেখবে সব কিছুতেই সফলতা পাবেই, একদিন না একদিন পাবে, এটা একদম আমার বিশ্বাস। যখন আমি বিয়ে হয়নি তখন সত্যি বলতে গেলে আমি কিছুই জানতাম না, কিছু করতে পারতাম না, বয়সটাও কম ছিল, সেরকম হয়তো সংসার গুছিয়ে বাগিয়ে করতেও পারতাম না, আর এত কাজও জানতাম না। কিন্তু তখন যেন তো আমার মাইন্ডটাও খুব চঞ্চল ছিল আর খুব হট করে রেগে যেতাম, কাজ করতেও একটু কুড়েমি করতাম। কিন্তু যত দিন যাচ্ছে, যত তোমার সময় যাচ্ছে, তত আমি কাজও শিখছি আর অনেক কিছু ইউটিউব থেকেও শিখেছি, অনেক বড়দের কাছ থেকে শিখেছি। আর এখন যা মন চঞ্চল ছিল তার থেকে অনেক স্থির হয়ে গেছে। এখন ভাবি যে সংসারটাকে ভালোভাবে গুছিয়ে বাগিয়ে কষ্ট করে এত ভালোভাবে দাঁড় করিয়েছি, সেটা যাতে আমি রাখতে পারি, আর কিছু না। এটাই হলো চেষ্টা মেয়েদের, আর আমরা এটাই চেষ্টা করে থাকি সবসময় যাতে আমরা আমাদের সংসারকে ভালোবাসতে পারি, প্রত্যেকটা মানুষকে সংসারের আর আত্মীয় পরিজন আশেপাশে যে যা আছে যাতে সবাই আমাকে ভালোবাসে আর আমিও তাদেরকে সমান পরিমাণ ভালোবাসা দিই। তো এইদিকে সাত সকালে দেখো আমার ছেলেও উঠে পড়েছে, পড়তে বসবে। তো আমাকে বলছে তুমি বেডটা তুলে দিচ্ছ না, তো চলো আমরা দুজন মিলেই আজকে গুছাই। তো ব্যাস দুজন ঝগড়া করতে করতে আজকে বেডটা উঠাচ্ছি, আর কিছু না। আর এরপর দেখো আমাদের বাড়িতে চলে এসেছিলো পুচকুসোনা, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমি পিলো কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আমি চার দিন পরপরই চেঞ্জ করি, কারণ আমার এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, জানি না কেন।
তো এই দেখো আমাদের নাতি সাহেব চলে এসছে, এটা আমার ভাসুরজির ছেলে, ও আমাদের কাছেই থাকে, মানে সবার কাছেই থাকে, বাড়ির যারা যারা আছে, একবার আমার কাছে আরেকবার আরেক জায়ের কাছে, এরকমভাবে ও থাকে। তো সে ও দিদুন দিতে এসছে যে এখন তুমি রাখো, তোমার তো মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে। তো এখন এই দেখো পুচকুসোনা আমার ছেলের সাথে খেলা করছে, আর সত্যিই খুব খেলে আর খুব হাসে। আর এই তোমার এখন ওর বয়স হয়েছে আড়াই মাস, তো ওকে নিয়ে এখন কিছুক্ষণ আমরা খেলা করব, তারপর সংসারের যা কাজ আছে সেগুলোতে আবার লেগে পড়ব। সব কাজ কমপ্লিট করার পর আজকের খাবার হচ্ছে মেথি শাক ভাজা, ডিমের তরকারি আর হচ্ছে সিম ভাজা, আরও যা যা করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আর রান্না দেখালাম না, প্রতিদিনই রান্না দেখায়, তো আজকে শুধু কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ভুলে গেছিলাম যে আমার বালতিতে এক বালতি কাপড় রাখাই আছে, ছোটো ছোটো কাপড়গুলো, তো সেগুলো কাচা হয়নি। তো এখন ভাবলাম সেগুলো কেচে নিই। তো ব্যাস ওগুলো চট করে আমি ভিজিয়ে পর সঙ্গে সঙ্গেই ধুয়ে নিচ্ছি। তা সেরকম ময়লা নেই, কারণ আমি রোজেরটা রোজ কেচে নিই, তাই সেরকম ময়লা হয় না। আর খুব আমি একটা ভালো করে যে কাচতে পারি সেটাও নয়, তাই যেগুলো বড় বড় থাকে মেশিনে দিই, আর ছোটো ছোটোগুলো আমি নিজেই হাতে কেচে নিই। তো ব্যাস চলো এগুলো কাচা হয়ে গেলে তারপর মেলে দিয়ে আসি। শীতের বেলা দেখতে দেখতে শেষ হয়ে যায়, কখন যে সময় পেরিয়ে যায় বুঝতেও পারা যায় না। আর এখন তোমার এগারোটা বাজে, আর আমার মোটামুটি এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেল, কাপড় কাচাও কমপ্লিট হয়ে গেল। এগুলো ছাদে মেলে এসে আমি স্নানটা সেরে নেব, তাইলে আজকের মতন আমার কাজ কমপ্লিট। তো কাপড় কাচা হয়ে গেল, এগুলো আমি ছাদে মেলে দিয়ে আসি চলো। আর চলো এবারে কাপড়গুলো মেলবো। তো কাপড়গুলো মেলতে মেলতে যারা ছাদে বসে আছে ওদের সাথে গল্প করছি। আর আমাদের মোটামুটি রান্না সবারই তাড়াতাড়ি হয়ে যায়, শুধু ভাতটা আমরা দেরি করে করি, যেহেতু গরম গরম খাই বলে, কারণ শীতকালে দেখবে ঠান্ডা হয়ে গেলে আর ভাত খাওয়া যায় না। তাই যখন মানে দাদা ভাই আসে তার এক ঘন্টা আগে আমি ভাতটা চাপাই। আর এদিকে পুচকুসোনাও কাঁদাকাঁদি করছে, ও দিদুন তাই কোলে ভুলাচ্ছে। এখন আমাদের বাড়ির থেকে ওর বাড়িতেই চলে গেছে। আর আজকের ভিডিওটা আর দেখানোর মতন কিছুই নেই, তো এখানে শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, আর একটা মুখে সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, বাই বাই।